আসসালামু আলাইকুম, welcome to নীলার রান্না-বান্না ঘর। আজ আপনাদের সাথে শেয়ার করব পিজ্জা ডেকোরেশন। একদমই ঘরে থাকা জিনিসগুলো দিয়েই আপনাদের সাথে খুব সহজেই পিৎজার টপিকগুলো কি কি দিবেন সেগুলোই আজকে দেখাবো। সাথে কিভাবে ওভেন ছাড়াই আপনারা চুলার মধ্যে বা প্যানের মধ্যেই কিভাবে তৈরি করবেন সেটাও দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে পিৎজাটা রেডি করব। প্রথমে একটি প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে তারপর পিৎজার ডো নিয়ে পিৎজার শেপ মতো দিয়ে দিয়েছি। আর আপনারা যদি এই ডোর রেসিপি দেখতে চান তাহলে আমার এই চ্যানেলে বা এই পেজের মধ্যে আরও অনেক পিৎজার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে ওই রেসিপিগুলো ফলো করে তৈরি করতে পারেন। আজকে যেহেতু উপরের টপিক নিয়ে আলোচনা করছি তাই আজকে ডো তৈরিটা দেখাচ্ছি না। প্যানের মধ্যে দিয়ে খুব ভালোভাবে ছিদ্র করে নেওয়া হয়ে গেছে, তাহলে পিৎজার বেডটা ফুলে উঠবে না, সব জায়গা থেকে এক সমানভাবে হয়ে যাবে। এবার উপর থেকে আমি টমেটো সস বা টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে হোমমেড পিৎজার সসটাও রেডি করে নিতে পারেন। আমি নর্মালি দেখাচ্ছি ঘরে থাকা সস দিয়েই। এবার উপর থেকে আমি একটি গ্রেটারের মাধ্যমে খুব ভালোভাবে চিজগুলো দিয়ে দিচ্ছি। আর পিৎজার ক্ষেত্রে যত বেশি চিজ দিবেন পিৎজাটা খেতে ততই বেশি মজা লাগবে। এবার এখানে দিয়ে দিব আগে থেকে কুক করে রাখা বনলেস চিকেন। আর এই চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম শুকনো মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সামান্য আদা রসুন বাটা, লবণ এবং সয়া সস দিয়ে, সাথে অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো। তারপর হালকা তেলের মধ্যে ফ্রাই করে নিলেই হয়ে যাবে। যেহেতু আপনাদের সাথে পিৎজার এই টপিকগুলো খুবই অল্প সময়ের মধ্যে শেয়ার করার চেষ্টা করছি তাই ভিডিওটি বেশি লং করিনি। চিকেনগুলো দেওয়া হয়ে গেছে, এখন এখানে দিয়ে দিব সসেস। আপনাদের বাসায় যদি সসেসটা না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন। আমি এখানে দুই ব্র্যান্ডের সসেস নিয়ে নিয়েছি, আর এই দুইটা সসেসের টেস্ট দুই রকম, তাই ভাবলাম দুইটাই দেই। আর আপনাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করি, যেহেতু বলেছি এটা একদম ঘরোয়াভাবে আমি পিৎজাটা তৈরি করব, তো আজকে আমার ঘরে ক্যাপসিকামটা ছিল না, তাই এখানে ক্যাপসিকামের ফিল পাওয়ার জন্য এখানে আমি কাঁচামরিচ মাঝখান থেকে চার ফালি করে মাঝখানের বিচিগুলো ফেলে দিয়ে দিয়ে দিয়েছি। সাথে একটি পেঁয়াজ কিউব করে কেটে ছাড়িয়ে নিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি টমেটো লম্বা করে কেটে বিচিগুলো ফেলে দিয়েছি। আমি চেষ্টা করেছি একদম ঘরোয়াভাবে বা ঘরের টপিকগুলো দিয়েই আপনাদের সাথে পিৎজা ডেকোরেশন করার জন্য।
তারপর এখানে আরও কিছুটা টমেটো আমি কিউব করে কেটে নিয়েছি, এটাকেও সুন্দর করে পিজার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিব ব্ল্যাক অলিভ, আর এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমার ঘরে এটা ছিল তাই এটা ব্যবহার করেছি। সবগুলো টপিক দেওয়া হয়ে গেলে একটি গ্রেটারের মাধ্যমে আবারও আমি উপর থেকে চিজ দিয়ে দিচ্ছি। আপনারা যদি চিজের পরিমাণটা কম পছন্দ করেন তাহলে কম দিতে পারেন। খুব ভালোভাবে আমার সব জায়গায় চিজ দেওয়া হয়ে গেছে। সব শেষে এখানে দিয়ে দিব অরিগানো, আর এটার কারণে পিজার অথেন্টিক একটি ফ্লেভার পাওয়া যাবে। আমি এক চিমটির মতো অরিগানো নিয়ে খুব ভালোভাবে উপর থেকে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। সব কিছু দেয়া হয়ে গেছে, আর পিজাটা দেখতে কতটুকু কালারফুল দেখা যাচ্ছে আপনারা দেখেই বুঝতে পারবেন। যেহেতু ওভেন ছাড়াই পিজাটাকে বেক করব, তাই এবার মিডিয়াম টু লো হিটে চুলার উপর বসিয়ে দিব। আর এই পিজাটা হতে বেশিক্ষণ সময় নিবে না, প্রায় 10-15 মিনিটের মধ্যেই পুরো পিজাটা হয়ে যাবে। আর এই তো হয়ে গেল আমার হোমমেড পিজা। আপনারাও চাইলে ঘরে থাকা উপকরণ দিয়েই পিজাটা রেডি করে নিতে পারেন। তাহলে আজকের এই পিজা ডেকোরেশন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। তাহলে এরকম সহজ এবং নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।